জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের মতে আপনার রাশিচক্রে কি রয়েছে জেনে নিন। মেষ, আজ পারিবারিক সম্পত্তি প্রাপ্তি হতে পারে, ব্যবসায় সাফল্য, সংসারে শান্তি থাকবে। বৃষ, আজ একাধিক সূত্র থেকে সম্পদ প্রাপ্তি হতে পারে, অনেক দিনের পরিশ্রমের ফল পাবেন আজ। মিথুন, আজ নিজের ভুল সিদ্ধান্তে বিপদে পড়তে পারেন, গুরুজনের পরামর্শ নিন আজ। আজ বিনিয়োগ না করাই ভালো। কর্কট, আজ প্রণয়যোগ দেখা যাচ্ছে, শরীরের যত্ন নিন, কর্মে সাফল্য অর্জন করবেন। সিংহ, আজ পুরনো রোগের কারণে কষ্ট পেতে পারেন, সংসারে সবার সাথে মানিয়ে চলুন। কন্যা, আজ ব্যবসায়িক উন্নতি ঘটতে পারে, আপনার পরিশ্রমের ফল আপনি পাবেন, প্রেমে সাফল্য। তুলা, আজ দৈহিক সমস্যায় ভুগতে পারেন, তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না। বৃশ্চিক, আজ সৃজনশীল কর্মে বড় সাফল্য পাবেন, সম্মান প্রাপ্তি যোগ, ব্যবসায় চাকরি ক্ষেত্রে সাফল্য। ধনু, আজ ঘরে বাইরে কাজের ব্যস্ততায় সময় কাটবে, কাজের কারণে ভ্রমণ হতে পারে, সম্মান প্রাপ্তি। মকর, আজ আর্থিক প্রগতি ঘটবে, ব্যবসায় বিনিয়োগ বুঝে করুন। কুম্ভ, আজ দাম্পত্য ক্ষেত্রে মত পার্থক্য হতে পারে, নিজের মাথা ঠান্ডা রাখুন। মিন, আজ আপনার উগ্র ব্যবহার ও অপ্রিয় বাক্যে শত্রু বৃদ্ধি ঘটবে, নিজের ব্যবহারে সংযমী হন। কোষ্ঠী প্রস্তুত ও বিচার, হস্তরেখা ও নিউমেরোলজি বিচারের মাধ্যমে বিদ্যা, বিবাহ, ক্যারিয়ার, অর্থনৈতিক সমস্যা, শত্রুদের নিয়ে জেরবার, মামলা মোকদ্দমা, পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে অস্থিরতা, প্রেম সংক্রান্ত অস্থিরতা, সন্তানদের ক্ষেত্রে জটিলতা, বাস্তুদোষ, টুকটাক নজরদোষ, মাঙ্গলিক কাল সর্পের ন্যায় দোষ নিবারণ, যে কোনো জটিল সমস্যার সমাধানে এক এবং অদ্বিতীয় দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি স্বর্ণপদক প্রাপ্ত ডক্টর অভিজিৎ ঘোষাল রাজস্থানের উদয়পুর থেকে অন্তর্দেশীয় ডক্টরেট, মিয়ামি ফ্লোরিডা ইউএসএ থেকে থিওলজি নিয়ে আন্তর্জাতিক মানের ডক্টরেট কমপ্লিট করেছেন। দু হাজার পঁচিশ সালেই রাষ্ট্রীয় প্রতিভা সম্মানে সম্মানিত ডক্টর অভিজিৎ ঘোষাল জ্যোতিষ বিক্রমাদিত্য শ্রী মহর্ষি মহর্ষি বেদব্যাস সম্মান লাভ করেছেন। গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টায় ওনার লাইভ ফোন ইন প্রোগ্রাম সম্প্রচারিত হয়। ঈশ্বর রণজিৎ ঘোষাল দ্বারা প্রতিষ্ঠিত ধামসিয়া ঝন্টি শীতলাকালী আশ্রমে জলারধার ঘোষাল পাড়া প্রতিটা অমাবস্যায় নবগ্রহ শান্তিযজ্ঞের মাধ্যমে অগণিত ভক্তের গ্রহদোষ নিবারণ করে তাদের জীবনে আলোর দিশা জাগিয়ে তুলেছেন। দেশ দেশান্তরের বহু ভক্ত জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষালের বিজ্ঞানভিত্তিক জ্যোতিষীর সুপরামর্শে সম্পৃক্ত উপকৃত। দক্ষিণেশ্বর, কোলাঘাট, রানীহাটিতেও জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষাল চেম্বার করছেন। গ্রহদোষ নিবারণের মাধ্যমে আলোকোজ্জ্বল জীবন পেতে অনলাইন বা অফলাইনে আজই যোগাযোগ করুন টেলিভিশন ও গুগল খ্যাত হাওড়ার স্বনামধন্য জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের সঙ্গে। যোগাযোগ করুন nine one four three zero seven four zero two eight অথবা nine eight three six zero one nine six one nine এই নাম্বারে।